সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে এখান দিয়ে যাওয়ার সময় একটি দৃশ্য আমার চোখে পড়লো। আর প্রায় সময় আমি কামরাঙ্গীরচরের এই যে এই জায়গা সহ আরও বিভিন্ন জায়গা আমি তুলে ধরি আমার ফেসবুক আইডির মাধ্যমে। তো আমার উদ্দেশ্য হচ্ছে আমার কামরাঙ্গীরচর, আমার প্রাণের কামরাঙ্গীরচরের যে সৌন্দর্যগুলো আছে সেগুলো আমি তুলে ধরবো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ। আর এই নান্দনিক পরিবেশটি এখানে গড়ে তুলেছে ঢাকা নদী বন্দর কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। তো বিআইডব্লিউটিএ এর উদ্যোগেই এখানে এই হাঁটার রাস্তাটি নির্মাণ করা হয়েছে। আর এই হাঁটার রাস্তাটি এখানে নির্মাণ করার ফলে এখানে যে আগের একটি চিত্র ছিল, আগের একটি নোংরা পরিবেশ ছিল, এই নোংরা পরিবেশটা এখানে পুরো বদলে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর আপনার হাঁটার রাস্তার পাশে বসার বেঞ্চ করা হয়েছে এবং এখান থেকে নদীটা কত সুন্দর দেখা যায়। আসলে এটা খুবই চমৎকার। এখানে যদি সরাসরি না এসে দেখেন তাহলে এখানে সৌন্দর্যটা আপনারা কেউ উপভোগ করতে পারবেন না। এই যে দেখতেই পাচ্ছেন এখানে যে হাঁটার রাস্তা এবং বসার বেঞ্চ এবং সামনেই আপনার কত সুন্দরভাবে আপনার জাহাজগুলো চলাচল করছে। আসলে এই দৃশ্যটা আমাদের বাংলাদেশে, সেই জন্য তো আসলে এই দৃশ্যটা একটা বাহিরের দৃশ্যর মতোই দেখা যাচ্ছে। তো আসলে এটা বাইরে না হলেও এটা আমাদের বাংলাদেশে। আর এত সুন্দর একটি দৃশ্য, আসলে এত সুন্দর একটি জায়গা, আসলে এগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। তো আমরা এখানে এত সুন্দর দৃশ্যটা আমরা তো আসলে এই জায়গাটা এত সুন্দর একটি পরিবেশ, তো আমরা এটাকে রক্ষা না করে এটাকে আমরা দিন দিন আরও নষ্ট করে ফেলছি। যেমন আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাদাম খেয়ে এখানে প্রচুর পরিমাণের বাদামের ছোকলা সহ বাদামে এখানে বাদাম খেয়ে প্রচুর পরিমাণে বাদামের সিল্কা সহ এখানে আপনার চিপসের প্যাকেট, এই যে সিগারেটের প্যাকেট সহ আপনার বিভিন্ন ধরনের কাগজ পলিথিন ফেলে এই জায়গাটাকে নোংরা করে রাখা হয়েছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বেঞ্চ এবং তার ভিতরে আপনার স্প্রে করে এই জায়গার সৌন্দর্যটাই নষ্ট করে ফেলেছে। তো আসলে এত সুন্দর একটি পরিবেশ পাওয়ার পরও যদি আমরা সেগুলোকে ধরে রাখতে না পারি তাহলে এগুলো দোষ কার? দোষ আসলে আমাদেরই, কারণ আমাদের জন্য সরকার করে দিয়েছে। আর আমরা যদি সেগুলোকে সৌন্দর্য ধরে রাখতে না পারি আর আমরা যদি বলি যে আমাদের পরিবেশকে আমাদের জন্য কি করেছে কি করেছে, তো আসলে সেগুলো তো হবে না। আসলে এত সুন্দর একটি পরিবেশ, হ্যাঁ, এত সুন্দর একটি পরিবেশ পেয়েও আমরা মনে করেন সেগুলো সৌন্দর্য যদি বজায় রাখতে না পারি তাহলে দোষটা মূলত আমাদেরই। আর এখানে যে পাশেই আপনার বৃক্ষরোপণ করা হয়েছে। তো তার পাশে আপনার এখানে ট্রাকের একটা স্ট্যান্ড গড়ে তোলা হয়েছে। তো এই ট্রাকের স্ট্যান্ড গড়ে তোলার ফলে এবং বিভিন্ন ব্যবসায়ীদের যে ব্যবসায়িক মালামাল আছে সেগুলোকে এখানে অবাধে রেখে তারা ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে এবং সুমেলের যে গাছ কাঠগুলো আছে সেগুলোকে তারা এখানে রেখে অবাধে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। তার ফলে এইখানকার যে সৌন্দর্য সেটা দিন দিন নষ্ট হওয়ার দিকে যাচ্ছে। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ট্রাকগুলো এখানে ফেলে রাখা হয়েছে, প্রচুর পরিমাণে ট্রাক এবং দেখতেই পাচ্ছেন একটা স্ট্যান্ড হিসাবে এটাকে গড়ে তোলা হয়েছে। তো এত সুন্দর একটি পরিবেশ এবং সেই সাথে যদি এভাবে আপনার অবাধে আপনার ট্রাকের স্ট্যান্ড গড়ে তোলে তাহলে এই পরিবেশটা হয়তো সামনে আর এত সুন্দরভাবে ধরে রাখা যাবে না। তো এখনই আমাদের উদ্যোগ নিতে হবে এই সমস্ত অবৈধ ট্রাকের গ্যারেজ সহ যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান আছে এই জায়গা থেকে সেগুলোকে আপনার সম্প্রসারণ করতে হবে। তাহলে আমাদের এত সুন্দর একটি পরিবেশ, আমাদের কামরাঙ্গীরচরের ভালোবাসার জায়গা এবং গর্বের জায়গা, তো এটাকে আমরা টিকিয়ে রাখতে পারবো। আর এটাকে টিকিয়ে রাখার ফলে আমাদের কামরাঙ্গীরচরের যে সুনাম সেটা আরও দিন দিন বৃদ্ধি পাবে। এক সময় কিন্তু আমাদের কামরাঙ্গীরচর মানুষ পছন্দ করতো না, কারণ কামরাঙ্গীরচর একটা নোংরা একটা এলাকা হিসাবে সবার কাছে পরিচিত ছিল। তো এখন আমরা দিন দিন সেই দিকটা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এবং আমাদের কামরাঙ্গীরচর আগে থেকে প্রচুর পরিমাণের উন্নত হচ্ছে। তো এই যে দেখেন ট্রাকগুলো কিভাবে এখানে রেখেছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইটার গদি হিসাবে এই জায়গাটা ব্যবহার করা হচ্ছে। এত সুন্দর একটি জায়গা, তো সেখানে সৌন্দর্য বজায় না রেখে তারা ইটার গদি, তারপরে আপনার ট্রাক স্ট্যান্ড এবং সুমেলের গাছ রাখার জায়গা হিসাবে এটা ব্যবহার করা হচ্ছে। তো আসলে এখনই সময়, এগুলোকে যদি আমরা প্রতিহত না করতে পারি তাহলে আমাদের সমাজটা এবং আমাদের কামরাঙ্গীরচরের সৌন্দর্যগুলো এভাবে নষ্ট হয়ে যাবে। তো আমাদের কামরাঙ্গীরচর এক সময় আপনার বিভিন্ন এলাকার মানুষ কামরাঙ্গীরচরকে খারাপ চোখে দেখত। তো এখন দিন দিন আমরা সেদিক থেকে বের হয়ে আমরা কামরাঙ্গীরচর, আমাদের কামরাঙ্গীরচর অনেক উন্নত হচ্ছে। তো আমরা সেই উন্নয়নটা ধরে রাখতে চাই এবং আমাদের যারা বর্তমানে কামরাঙ্গীরচরের দায়িত্বে আছে তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস করবেন এবং ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিতে আপনারা ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।